الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى اله وصحبه اجمعين اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين وقال تعالى والله يهدي من يشاء إلى صراط مستقيم صدق الله مولانا العظيم أجك الرشاد فاونديشن جيتو مبارك এই দাওয়া কনফারেন্সের সম্মানিত সভাপতি বাংলাদেশের বর্ষিয়ান আলেম দিন বৃহত্তর সিলেট শুধু নয় গোটা বাংলাদেশের অন্যতম অভিভাবক হজরতুল আল্লাম শেখ জিয়াউদ্দিন সাহেব দাম বারাকাতুহম আজকের এই কনফারেন্সে আমন্ত্রিত অতিথিবৃন্দ ওলামায় কেরাম আলোচক বৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন বয়সের বিশেষ করে তরুণ সমাজের পক্ষ থেকে আসা হাজারো বন্ধুরা সারা দিন ধরে আপনারা আলোচনা শুনেছেন আমি আপনাদেরকে একই সঙ্গে গুরুত্বের সঙ্গে এবং আনন্দের সঙ্গে এটা বলতে চাই অনুষ্ঠান খুব বেশি দীর্ঘ হবে না অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি অনেক কষ্ট আপনারা এতক্ষণ যাবৎ সহ্য করেছেন একটা হল রুমে তার ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি মানুষ ইমানের প্রতি ইমানি দাওয়াতের প্রতি আপনাদের এই ভালোবাসা আর আগ্রহ এর ফল ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশ দেখবে আমি আশা করি আমরা এখন যতক্ষণ সময় আছে আজকের এই কনফারেন্সের প্রধান অতিথি মৌলানা মাহফুজুল হক সাহেব চলে এসছেন সিলেটে আছেন হজরত শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনিও চলে এসছেন তিনিও আসবেন অল্প কিছু সময় বাকি আছে আমিও আমাদের কথা অডিয়েন্সের এই কষ্ট সব কিছু দেখে খুব সীমিত করে কয়েকটি কথা মূল পয়েন্টের উপরে বলার চেষ্টা করব আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লা মোহতারাম আমি ডাইরেক্ট আলোচনায় যাই নতুন বাংলাদেশ নতুন স্বাধীনতার পরে আমরা একটা দাওয়াতি কনফারেন্সে হাজির হয়েছি আমি আমি আপনাদের সঙ্গে আলোচনা করি আবু সাইদের কথা আপনাদের মনে আছে মুগ্ধের কথা মনে আছে আসাবুলিয়ামের কথা মনে আছে আরো শত শত তরুণ যারা জীবন দিয়েছে নাম জানা নেই আমাদের তাদের কথা আপনাদের মনে আছে কারণ তারা আপনাদেরই প্রতিনিধি ছিল বাংলাদেশের পনেরো বছরের একটা জগদ্দল পাথর কুচ্ছি দুঃশাসন যার সঙ্গে জুলুমের যেমন সম্পৃক্ততা ছিল ইসলাম বিরোধীদেরকে আশ্রয় দেওয়া প্রভাবশালী করা আলেমুলামাদের উপর নির্বিচার নির্যাতন চালানোর একটা কেন্দ্র ছিল ছাত্র জনতার একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে তার পরাজয় ঘটেছে আজকে ওই পরিস্থিতিতে আমরা কোন জায়গায় আছি তারা কেন এই কাজগুলো করলো আর কীভাবে এই সাফল্য পেল এর একটা ছোট্ট পয়েন্ট হল এর আগে অনেক আন্দোলন হয়েছে এই পনেরো বছর সময়ের মধ্যে নিয়ত ভালো ছিল কোনো কোনো আন্দোলনে ওলামায়ে কেরাম আন্দোলন যেগুলো করেছেন সংগ্রাম ছিল এখলাস ছিল কিন্তু গোটা বাংলাদেশের তারুণ্যের চিন্তা একসঙ্গে একরকম হয় নাই পরিবর্তন সম্ভব হয় নাই যারা ক্ষমতার দণ্ড চালিয়েছেন যেই নারী এবং তার সঙ্গের বিশাল বাহিনী এবার যখন ছাত্ররা আন্দোলন শুরু করলো জুলাই মাসের চোদ্দ তারিখ রাত থেকে বিশেষভাবে তাদের মনে হয়েছিল বন্দুকের নল দিয়ে আন্দোলন শেষ করে দেবে বন্দুকের নলের ব্যবহার হয়েছে দলের গুন্ডাদের ব্যবহার করা হয়েছে একুশ থেকে ২২ দিনের মাথায় তাদের সকলের পলাতক জীবনে চলে যেতে হয়েছে এটা এজন্যে মানুষের চিন্তা সঙ্গবদ্ধ হয়েছে মানুষের চিন্তা সুসংহত হয়েছে চিন্তা মানুষকে জালেমের বিরুদ্ধে জীবন দেওয়ার জন্য অনুপ্রাণিত করেছে শুধু ঢাকার বুকে না গোটা বাংলাদেশের আনাচে কানাচে এক একজন তরুণ এক একটা দুর্গের মতো দাঁড়িয়ে গিয়েছিল আমরা আপনাদেরকে ওই বিষয়টা নিয়েই কয়েকটি কথা বলে আমার কথা আমি শেষ করবো ইনশাআল্লাহ মোহতারাম হাজরিন আমরা মুসলিম আমি এতক্ষণ আমাদের ভাই মোহতারামানা জৈনুল আবিদিন সাহেবের আলোচনা শুনছিলাম আমরা তো সেই রসুল করিম সাল্লাহ যার প্রথম যুগের কেরাম জেহাদের জন্য পাগল থাকতেন শহীদ হওয়ার জন্য পাগল থাকতেন আর রসুল্লাহ সাল্লাহ আলি ইসলামকে তারা এক একটা বিজয় উপহার দিতেন যেগুলো দৃশ্য তো ছিল অসম্ভব আমরা চোদ্দশো বছর পরে এমন একটা সময়ে এসেছি এখন আমাদের চিন্তায় অনেক বিক্ষিপ্ততা বাংলাদেশ এখন এমন একটা প্রান্তে এসেছে নতুন যারা সরকার পরিচালনা করছেন আমরা প্রত্যাশা রাখি তারা ভালো করবেন একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবেন তারা তাদের সময়টা সুন্দর করে কাটাবেন এটা আমাদের প্রত্যাশা কিন্তু অপরদিকে আমাদের ভেতরে মাথায় ভয়ও আছে যেন ইসলামের সঙ্গে মুসলমানদের সঙ্গে দিনের সঙ্গে কোথাও কোনো বিচ্যুতিমূলক ঘটনা না ঘটে এজন্যে চিন্তার জায়গাটায় আমরা কোথায় আমরা ভাবি কি আমরা করি কি এই বিষয়ে কয়েকটা কথা যেটাকে চিন্তার নৈরাজ্য বলা হয় খুব সংক্ষেপ কথা মহতারাম হাজরিন যেই চিন্তাগুলি মানুষকে দিন থেকে সরিয়ে নিতে চায় এই চিন্তাগুলিকে মোটা দাগে আমরা দুই ভাগ করতে পারি এখন গোটা পৃথিবীর মুসলমানদের জন্য দুই ভাগ একটা হচ্ছে আদি পশ্চিমা জগৎ থেকে ছড়িয়ে পড়া যে নাস্তিক্যবাদ মানুষকে পুরাপুরি ধর্মের ব্যাপারে বিমুখ করা আল্লাহ তালার অস্তিত্বের ব্যাপারে মানুষকে সন্ধিহান করা এবং অবিশ্বাসী করে তোলা মানুষের ভেতরে জগৎ জীবনের এবং ইহাগতিকতার প্রশ্নটাকে বড় করে তোলা মানুষের ভেতরে সংশয় সৃষ্টি করতে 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 একটা সময় অবিশ্বাসী মানুষে পরিণত করা এটা পশ্চিমা জগতে বিশেষ করে শিল্প বিপ্লবের পরে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে যেটাকে আমরা বস্তুতান্ত্রিকতা বলি বস্তুবাদ বলি একশো দেড়শো বছর আগে থেকে ওই দূষিত বাতাস মুসলিম পৃথিবীর দেশগুলোর মধ্যে ছড়িয়ে পড়েছে যার প্রভাব আজকে প্রায় গোটা মুসলিম বিশ্বের সবগুলো মুসলিম দেশের তরুণ প্রজন্ম শিক্ষিত প্রজন্মের মধ্যে অত্যন্ত ব্যাপক আকার ধারণ করেছে বলে অনেকে আশঙ্কা ব্যক্ত করে আমাদের খুব খেয়াল রাখতে হবে যে নাস্তিক্যবাদ এরতে দাঁত দিন থেকে সরে যাওয়ার যে চিন্তা অনেক সময় তরুণ প্রজন্মের মধ্যে শিক্ষিত প্রজন্মের মধ্যে এটা আধুনিকতার একটা রূপ ধরে আসে অনেক সময় অন্য আরেকটা রাজনৈতিক মতাদর্শের কাঁধে সোয়ার হয়ে আসে অনেক সময় কোনো ক্ষমতার পিঠে ভর করে আসে অনেক সময় আমাদের হীনমন্যতার কারণে জন্ম নেয় কারণ পৃথিবীতে যারা চালায় পৃথিবীতে যারা অস্ত্রে শক্তিশালী টাকায় শক্তিশালী সম্পদে এবং প্রাচুর্যে শক্তিশালী আমরা তাদেরকে দেখি তারা কিছুটা অবিশ্বাসী জীবন জীবনযাপন করে আমাদের ভেতরেও মুগ্ধতা তৈরি হয় আমরা মনে করি যে ওই জীবনটাই মনে হয় সুন্দর আমাদের সমাজে যারা নাস্তিকবাদের দ্বারা প্রভাবিত হয় তারা আমি গতকাল একজন খুব ইংরেজি শিক্ষিত মানুষের সঙ্গে কথা বলছিলাম যার ইমানের হালত সুন্দর তাকে বললাম বিজ্ঞানের কারণে কি মানুষ নাস্তিক হয় বিজ্ঞান চিন্তার কারণে বিজ্ঞান বিষয়ে গবেষণার কারণে কারণ বাংলাদেশ একটা শব্দ চালু আছে যে বিজ্ঞান মনস্কতা জাগ্রত করতে হবে ধর্ম থেকে মানুষকে দূরে নিয়ে যেতে হবে নাস্তিকবাদীরা এই কথাগুলো বলে তিনি আমাকে একটা চমৎকার উত্তর দিয়েছেন তিনি বলেছেন বাংলাদেশে আপনি বুয়েটে নাস্তিক কম পাবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ছাত্রদের মধ্যে নাস্তিকবাদের চর্চা বেশি পাবে বিজ্ঞান থেকে নাস্তিক্যবাদ পৃথিবীর ইতিহাসে এটা খুব কম যারা প্রচুর জানে দুনিয়ার লাইনেও যারা বস্তুর আদি রহস্য নিয়ে কাজ করে যারা জ্ঞান বিজ্ঞানের দুনিয়ার লাইনে চর্চার একটা চূড়ান্ত পর্যায়ে যায় মাঝখানে অনেক সংশয়ে দুলতে পারে একটা পর্যায়ে আল্লাহর উপর তার ইমান অনিবার্য হয়ে ওঠে এজন্য নাস্তিকবাদের চর্চার একটা বড় কারণ প্রধান কারণ অন্যতম প্রধান কারণ জ্ঞানের স্বল্পতা তর্কপ্রিয়তা অজ্ঞতা অল্প জানা এবং বেশিটুক না জানা আমি আমাদের সামনের যে সম্ভাবনাময় তরুণ প্রজন্ম তাদের কাছে আহ্বান করবো দেশ যদি আমরা সুন্দর করতে চাই সৎ করতে চাই সমৃদ্ধ করতে চাই আগামী দিনের বাংলাদেশকে তার অনেক দিন পরে একটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আমরা গত দশ বছর পনেরো বছর যাবত অনেক আলোচনা শুনতাম আমাদের এই যুগের তরুণরা তো ফেসবুক ছাড়া মোবাইল ছাড়া সিনেমা গান নাটক ছাড়া অন্য কোনো কিছুর মধ্যে আর যেতে আগ্রহী না বড়দের মজলিসে আলোচনাগুলো হতো ছেলেদের মধ্যে একাত্তর সনের যুদ্ধের প্রেরণা নাই নব্বইয়ের দশকে নব্বইয়ের শুরুতে এর সাত সময় রাস্তা কাঁপিয়েছিল ওই প্রেরণা নাই ছেলেদের মধ্যে দুনিয়ার লাইনেও দেশকে জুলুম মুক্ত করার কোনো আগ্রহ আর নাই আমি খুব বিস্মিত হয়েছি মাত্র একুশ দিনের ইতিহাসে বাংলাদেশের তরুণ সমাজ তাদের তাদের উপরে উপরে চেপে থাকা ধারণা করা বিশ থেকে পঁচিশ বছরের ভুল ধারণা ভেঙে দিয়ে নতুন আর একটা সূর্য উদয় ঘটিয়েছে কিন্তু খুব খেয়াল রাখার জিনিস এটা দুনিয়ার লাইনের সূর্য একটা শাসকের পতন হয়েছে নতুন আর একটা শাসক আসে এসেছে সমাজ আবার দুনিয়ার লাইনে সামনের দিকে যাবে বা ধাক্কা খাবে যেটাই হোক মুসলমানের ইমান মুসলমানের আল্লাহর প্রতি আস্থা আল্লাহর প্রতি তাওয়াক্কুল আল্লাহর সামনে নিবেদন অবিশ্বাসের কোনো চূড়াগুলিতে পা না দেওয়া মুসলমান বিজয়ী হোক পরাজিত হোক মার খাক মুসলমান দুইশো বছর ব্রিটিশের হাতে বন্দি থাকুক ইমানের সঙ্গে সে কখনো আপোষ করতে পারবে না বাংলাদেশের মুসলমান বিশেষ করে আমাদের সঙ্গে আমাদের ইমানের সম্পর্ক আমাদের অস্তিত্বের কারণেই গুরুত্বপূর্ণ আখেরাতে আমাদের মুক্তি তো ইমানের ভিত্তিতেই হবে কিন্তু আপনি বাংলাদেশের মানচিত্র নিয়ে চিন্তা করেন বাংলাদেশের পাশে কোনো মুসলিম দেশ নাই বাংলাদেশের প্রায় নব্বই ভাগ বেষ্টন করে রেখেছে ইন্ডিয়া অল্প একটু জায়গা মিয়ানমার এই দুইটা দেশ আর কোনো দেশটাই বাংলাদেশের পাশে দুইটা দেশের দুইটা দেশেই ভিন্ন ধর্মের প্রাধান্য এবং আমাদের প্রতি তাদের আচরণ কখনো কখনো বৈরী দুইটা দেশেই আমাদের যারা জাতি ভাই মুসলিম তারা নির্যাতিত বাংলাদেশে আমরা নব্বই ভাগ সংখ্যাগরিষ্ঠ মুসলিম ইমানের স্প্রিট ইমানের যে চেতনা ইমানের যে ভরসা ইমানের যে বাতি এটা যদি আমরা ছেড়ে দেয় আমরা শত কোটি হিন্দুর ভারতের পদপিষ্ট হয়ে যাওয়া আমাদের জন্য খুব দূরের কথা না ইমান আমাদের ভূগোলকে নিরাপদ করবে আমাদের রাজনীতিকে নিরাপদ করবে আমাদের রাষ্ট্রকে নিরাপদ করবে আমার বুক আমার অস্তিত্ব আমার আখেরাতকে নিরাপদ করবে এই জন্যে যে প্রজন্ম এই বিপ্লব সাধন করেছে তাদের বুকের উপর এই দাওয়াত চেপেছে সামনে যত যুবক আসবে তরুণ সমাজ আসবে তাদের মাঝে ইসলামের আল্লাহর উপর ভরসার এবং কোনোভাবেই যেন নাস্তিকবাদের কোনো নৈরাজ্যমূলক চিন্তার দিকে কেউ না যায় একটা অন্তর্বর্তী সময় যাচ্ছে এখন বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার আমি তো বলি সময়টাই অন্তর্বর্তীকালীন এখন সবার জন্যে শুধু যারা গভর্নমেন্ট চালাচ্ছে তাদের জন্যে না আমরা পনেরো বছর একটা পথে ছিলাম মাঝখানে আন্দোলনের সময় আমরা একটা নদী পার হয়েছি আন্দোলন শেষ সরকার পালিয়েছে আমরা এখন নদীর ওই পারে এসে নেমেছি এমন নদী নদীর ওই পাটটা এমন যে পাটটা এখন আমি চিনি না আমি জানি না এই পারে কি আছে এটা একটা আমাদের জন্য প্রত্যাশার যেমন প্রস্তুত থাকার তেমন পর্যবেক্ষণের সঙ্গে ইমান আমল আখলাকের সঙ্গে এবং সর্বাবস্থায় আপনি যে কোনো পার্টির সঙ্গে থাকেন প্রথাগত কোনো রাজনৈতিক দলের ছাত্রদের যারা আন্দোলনকারী সংগঠন তাদের সঙ্গে থাকেন বিএনপির সঙ্গে থাকেন জাতীয় পার্টির সঙ্গে থাকেন প্রতিটা দল পালিয়ে যাওয়া দল আওয়ামী লীগের সঙ্গে থাকেন আমি এখানে বিরোধ করছি না আমি বলছি আপনি যদি মুসলিম হন ইমানের সঙ্গে আপনার সম্পর্ক বাড়ান ইমানের সঙ্গে আপনার সম্পর্ক বাড়ান ইমানের ব্যাপারে আমাদের চিন্তার জায়গায় যেন কোনো নৈরাজ্য তৈরি না হয় কখনো যেন এটা মনে না হয় যে আমি মুসলিম কম বাঙালি বেশি আমি মুসলিম কম আধুনিক বেশি আমি মুসলিম কম মানুষ বেশি আমি ইমানের ব্যাপারে আগ্রহী কম আধুনিকতার ব্যাপারে আগ্রহী বেশি আমি ইমানের ব্যাপারে আগ্রহী কম আমি সংস্কৃতির ব্যাপারে আগ্রহী বেশি আমি ইমানের ব্যাপারে আগ্রহী কম আমি বিনোদনের ব্যাপারে আগ্রহী বেশি এমন যদি হয় এই মুসলিম প্রধান দেশেও আমাদের জন্য বিপন্নতার সময় আসতে পারে আল্লাহ তালা আমাদেরকে ওই সময়ের সামনে না ফেলুন দুই নম্বর দিক আমি বলেছিলাম দুইটা ভাগ করা দুই নম্বর দিক হলো হজরত মৌলানা সৈয়দ আবুল হাসান আলী নদী বিংশ শতাব্দীর অন্যতম অন্যতম দার্শনিক আলেমে দিন তিনি বলেছেন ওয়ালা লাহা এমন ইসলাম থেকে সরে যাওয়ার এমন একটা প্রক্রিয়া যেটা ফিরানোর জন্যে হজরত আবু বকর যেরকম ইর্তেদাতকে ফিরানোর জন্যে রসুল আল ইসলামের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে প্রতিরোধের সংগ্রাম করেছিলেন এই যুগে ওই আবু বকর এখন আর নাই ওইটা কি ওটা হলো মুসলমান মসজিদে যাচ্ছে জুমার দিন ঈদের দিন হাজির হচ্ছে পারিবারিকভাবে মুসলমান পারিবারিক লেখা মুসলমান কিন্তু খুব তীব্রভাবে বিশ্বাসী সেকুলারিজমে সে মনে করে ইসলাম দেশ চালাইতে পারবে না সে মনে করে কোরআন তো আল্লাহর কিতাব কিন্তু কোরআনের মধ্যে যা আছে সব বিশ্বাস করা যাবে না মনের একটা কোনায় তার এই কথাটা বাস করে সে মনে করে অর্থনীতি ইসলাম দিয়েছে বুঝছি কিন্তু গোটা পৃথিবী সুদ ব্যবস্থায় চলে এটা বাইরে গেলে আমরা চলতে পারবো না এরকম আরো অনেক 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 জায়গায় হাদিস সুন্না মুসলমানদের জন্য যে আদর্শ জীবন ব্যবস্থা দিয়েছে মনের আরেকটা প্রান্তে তার আরেকটা বিকল্প তৈরি হয় এবং ইসলাম সম্পর্কে একটা অনাস্থা তার ভেতরে জন্ম নিতে থাকে এটা কেন হয় এটা হয় আধুনিকতার প্রতি দুর্বলতার কারণে পশ্চিমের প্রতি দুর্বলতার কারণে এটা প্রাচীন গবেষকরা বলেছেন মনস্তাত্ত্বিকরা বলেন ঐতিহাসিকরা বলেন মুসলিম দেশগুলোতে এটা ব্যাপকভাবে ছড়িয়েছে কয়েকটা কারণে এই মনোভাবটা পশ্চিমের প্রতি আগ্রহ ইসলামের প্রতি অনাগ্রহ পশ্চিমের দর্শনের প্রতি আস্থা কোরআনের প্রতি অনাস্থা পশ্চিমের দর্শনের প্রতি ভালোবাসা ইসলামের আদর্শের প্রতি একটু অনীহা এটা কেন তৈরি হয়েছে অন্যতম প্রধান কারণ হলো। খেলাফত ব্যবস্থার বিলুপ্তি ঘটেছে প্রায় একশো বছর আগে মুসলমানদের দুনিয়া ব্যাপী আর কোনো সাম্রাজ্যের জায়গা নাই মুসলমানরা নিজেদেরকে একটু ছোটো ভাবতে শুরু করেছে এই ছোটো ভাবনা থেকে তাদের প্রতি আগ্রহের সঙ্গে মুগ্ধতার সঙ্গে তাকিয়ে থাকার একটা অভ্যাস তৈরি হয়েছে দুই নাম্বার কোন কোন দেশে দুইশো বছর কোনো কোনো দেশে একশো বছর উপনিবেশ ছিল যেটাকে আমরা কলোনি শিব বলি আমরা যে বলি যে আমাদের এই দেশ ব্রিটিশদের অধীনে ছিল এটাকেই কলোনি বলে সাম্রাজ্য কলোনি যুগে একশো বছর দেড়শো বছর দুইশো বছর মুসলমানদেরকে শোষণ করে আতঙ্কিত করে মুসলমানদের জীবন ব্যবস্থা এবং তাদের শিক্ষা ব্যবস্থা তাদের নীতিনৈতিকতা তাদেরটা ঢুকিয়ে দিয়ে মুসলমানদেরকে তাদের প্রতি প্রত্যাশী এবং মুগ্ধ করে একটা মুগ্ধ জাতিতে পরিণত করে রেখেছে উপনিবেশ চলে যাওয়ার পরেও আমাদের ভেতর থেকে ওই খাসলত এখনও যাচ্ছে না তিন নম্বর ইসলাম সম্পর্কে মুসলমানের জানার আগ্রহ কম মুসলমান ইসলাম সম্পর্কে জানতে চায় না আমি এই প্রজন্মের বহু তরুণকে জিজ্ঞেস করেছি রসুলের সিরাতের একটা বই কোনটা পড়েছ বলো বাবা মাথা চুলকাচ্ছে আর বলছে হুজুর সামনে পড়ব তুমি কয়টা উপন্যাস পড়েছ আটানব্বইটা উপন্যাস এই পর্যন্ত পড়েছি বিজ্ঞান বা বিভিন্ন বিষয়ের উপরে থিওরিটিক্যাল বই তত্ত্বের বই কতগুলো পড়েছ পড়েছি ফেসবুকে দেখি ব্লগে দেখি টেলিভিশনে আলোচনা শুনি ইসলামের উপরে কয়টা ভালো আলোচনা শুনেছ তার সময় হয় না তার আগ্রহ হয় না আমি খুব দৃঢ়তার সঙ্গে আগ্রহের সঙ্গে মহাব্বতের সঙ্গে আমার তারুণ্যকে এই কথাটা খেতাব করতে চাই আমাদেরকে যদি বাঁচাইতে হয় আমাদের নারী পুরুষদের যদি একটা সভ্য জীবন বাংলাদেশে দরকার হয় ইসলামকে জানতে হবে তাহলে আমরা নাস্তিক্যবাদ সুবহাত সংশয়বাদ ইসলামের অনুসারী হয়েও পশ্চিমের প্রতি মুগ্ধতার সঙ্গে তাকিয়ে থাকা অনুগ্রহের দৃষ্টিতে এই জায়গাগুলোতে আমাদের পরিবর্তন ঘটবে আমরা আজকে আবার তরুণ সমাজের সামনে অনেক ছোট্ট করে আমি কয়েকটা কথা বললাম চিন্তার যে নৈরাজ্য যে নৈরাজ্যের কারণে মানুষের জীবনে ইমান থেকে দূরে সরে যাওয়ার পথ তৈরি হয় এই জায়গাগুলো থেকে আমাদের বের হতে হবে আমি শেষে একটা কথা বলবো মুসলমান সমাজ এবং অমুসলিম সমাজে ও ইসলামের বিকাশের একটা বড় রাস্তা হলো মহামালা মহাসারা সুন্দর হওয়া মহাসড়া কাকে বলা হয় আচার আচরণকে যেখানে কোনো লেনদেন নাই দেখা হলে হেসে কথা বলা আরেকজনের জন্য চেয়ার ছেড়ে দেওয়া পানি এগিয়ে দেওয়া রাস্তার পাশে উনি খেতে পাচ্ছেন না তাকে আমি একটু খেতে দিলাম এগুলি লেনদেন বলে না এটাকে ইসলামে এটাকে মোয়াশারা বলে মোয়াশারা যত সুন্দর হবে ইসলামের প্রতি মানুষের মুগ্ধতা আচরণ মানুষের আগ্রহ ভালোবাসা তৈরি হবে আমাদের সমাজটা সুন্দর হবে দুই নম্বর হলো মোয়ামলা মোয়ামলা হলো লেনদেন আমার সাথে যত রকমের আর্থিক লেনদেন হতে পারে এই জায়গাগুলোতে আমি অসৎ হব না জাইনুল ভাই বালিশের কথা বলেছেন বাংলাদেশে কোন সরকারি অফিস এখন আর নাই যেখান থেকে কোনো কন্ট্রাক্টের বিল ঠিকাদারি বিল যে কাজটা দুই কোটি টাকায় হওয়ার কথা ওইটা ছয় কোটি টাকা বিল লেখা হয় না পচে গেছে সব জায়গায় পাসপোর্ট অফিসে ঠিক সরকারি ফিস দিয়ে পাসপোর্ট করতে পেরেছেন একশো জনের মধ্যে আপনি নিরানব্বই জনকে পাবেন না থানায় গেলে পুলিশের কাছে গেলে যেই কাজ আপনার বিনা পয়সায় হওয়ার কথা বিনা পয়সায় করতে পেরেছেন এমন মানুষ কম আমাদের ট্যাক্সের টাকায় বাংলাদেশে এতগুলো হাসপাতাল হাসপাতালগুলোতে সরকারি ঔষধ আছে কিন্তু আপনি দেখবেন এখানে যদি আমি জিজ্ঞাসা করি যত যত মানুষ আছে যে আপনি কমপ্লিটলি চিকিৎসার শুরু থেকে শেষ পর্যন্ত সরকারি হাসপাতালের যে সাবসিডি বা যে সিস্টেম যেখানে আপনার দশ টাকা বিশ টাকার বেশি খরচ হওয়ার কথা না ঠিক ওই খরচ অপারেশনটা শেষ করে চিকিৎসা শেষ করে সুস্থ হয়ে বাসায় এসেছেন একজন হাত তুলেন আমার মনে হয় বর্তমান বাংলাদেশে এটা সম্ভব না প্রাইভেট ক্লিনিক অথবা হাসপাতালের অব্যবস্থাপনা রেলে বাসে নানান জায়গায় দুর্নীতি এমনভাবে বাসা বেঁধেছে নতুন বাংলাদেশের সময় তরুণদেরকে আহ্বান করবো আমরা যদি ভালো মুসলমান হই আল্লাহর উপরে ভরসা থাকে চিন্তার নৈরাজ্য থেকে মুক্ত থাকি। এই অন্তর্বর্তী সরকার কি করবে আমার দরকার নাই অন্তর্বর্তী সরকার এক বছর থাকতে পারে দুই বছর থাকতে পারে তিন বছর থাকতে পারে চার বছর থাকতে পারে কেয়ামত পর্যন্ত যে বাংলাদেশ সেটা অন্তর্বর্তী না সেটা একটা লম্বা সময় ওই সময়ের মানুষ এবং প্রজন্ম যদি সুন্দর থাকে আহলাদওয়ালা থাকে আল্লাহর উপর সমর্পিত থাকে তার মহামালা মহাসড়া সুন্দর হয় তাহলে আমাদের প্রত্যেকটা সেক্টর থেকে দুর্নীতি উৎখাত হবে সৎ এবং সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ে উঠবে এটা আমাদের অস্তিত্বের জন্য প্রয়োজন আমরা যদি বেঁচে থাকতে চাই তার জন্য প্রয়োজন এটা এমন না যে হুজুর এটা কি এমন যে আমি দাওয়াত দিলাম আরেকজন মানুষ ইসলামের পথে থাকলো এটা তো এমন অবশ্যই কিন্তু এর সঙ্গে আরেকজন মানুষ সৎ নাগরিক হলো বাংলাদেশের আমাদের একটা অ্যাসেট বাড়লো বাংলাদেশে চুরদের সংখ্যা তখন কমবে লুটপাটকারীর সংখ্যা কমবে ঘুষখুরের সংখ্যা কমবে বালিশ লাখ টাকা এক দিয়ে কেনার সংখ্যা কমবে বাংলাদেশে ব্যাংক থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা সত্তর হাজার কোটি টাকা লোনের নামে লুট করে নিয়ে যাওয়ার লুকের সংখ্যা কমবে বাংলাদেশে সৎ মানুষের সংখ্যা বাড়বে হালাল কামাই করার সংখ্যা বাড়বে আল্লাহ তালা আসমান থেকে জমিন থেকে ডান থেকে বাম থেকে বাংলাদেশে বরকত দান করবেন ইনশাল্লাহ সামনের কোন সময় আবার কথা হবে আপনারা মজলিসের শেষ পর্যন্ত থাকেন আপনাদের ধৈর্যের আমি প্রশংসা করি এই গরমের মধ্যে একজনের কাঁধে আর একজন পাশে দাঁড়িয়ে হইচই দেখেছি কিন্তু আমি খুশি এই জন্যে অনেক বিশৃঙ্খলা হওয়ার কথা ছিল যদি এইটা একশো ভাগ দুনিয়াদারদের কোনো মজলিস হতো রসুলের প্রেমে দিনের প্রেমে ইমানের প্রেমে এই যে কষ্ট সহ্য করছেন আপনারা আমি আর অল্প কিছু সময় আর যে কয়েকজন আলোচক আছেন ওনারা কথা বলবেন মুরব্বী হাজির হয়েছেন আমাদের অভিভাবক জিয়াউদ্দিন সাহেব করে দোয়া করবেন মাহফুজুল হক সাহেব ঢাকা থেকে এসছেন তিনিও কথা বলবেন অল্প সময়ে অনুষ্ঠান শেষের দিকে চলে এসছে আমরা যদি আমাদের শৃঙ্খলাটাকে ধরে রাখি তাহলে অনুষ্ঠানটা সমাপনটা অনেক সুন্দর হবে আল্লাহ তালা আমাদের সকলকে দিনের জন্য কবুল করেন সাচ্চা